তোমার জন্য একটা মিষ্টি, একটা নাও, যে কোনো একটা নাও। এই যে এটা নাও, তুমি একটা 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 নাও। তোমার জন্য নিয়ে আসছি, তোমার জন্য নিয়ে আসছি, তোমাকে দিব। সিস্টার, ছোটদের দেখে রাখতে হবে, ছোটদের দেখে রাখতে হবে, হ্যাঁ, ছোটদের দেখে রাখতে হবে। একটা নাও,
ও নাকি এটা পছন্দ। এই যে নাও, নাও। হ্যাঁ,
এই যে নাও, এটা নাও, ফিনিশড। আচ্ছা আচ্ছা আচ্ছা, নাও, এটা নাও,
নাও, এটা নাও,
মিষ্টি এটা। হ্যাঁ, এটা খাবে না? আচ্ছা, আরেক রকম নিয়ে আসবো তোমার জন্য। হ্যাঁ, আরেক রকম নিয়ে আসবো।